গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা মেঘনা যমুনা। বাঙালি, বাঙালি মানে আমাদের রন্ধ্রে রন্ধ্রে মৎস্য। হ্যাঁ, মাছ ছাড়া আমাদের সপ্তাহের অন্তত দুটো দিন চলে না। হ্যাঁ, অনেকেই নিরামিষ খান, কিন্তু যারা আমরা নিরামিষ এবং আমিষ দুটোই খাই তারা কিন্তু মাছের এই রেসিপিগুলো দেখি। তাই আজ চলে এসেছি মাছের একটা রেসিপি নিয়ে। প্রথমে মিক্সিং জারে আমি এই পেঁয়াজটাকে পেস্ট করে নিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আমি এখানে ছোট মাঝারি সাইজের টমেটো, কিছু বেশি পরিমাণে রসুন, আদা আর লঙ্কা, এই সমস্ত জিনিসগুলোকে পেস্ট করে নিয়েছি। Welcome to our channel Jhal Misti Hensel. আজ রান্না করব বোয়াল মাছের ঝাল। বোয়াল মাছ আমাদের এখানে এরকম এই ছোট ছোট আকারেই পাওয়া যায়। কলকাতায় হয়তো অনেক বড় বড় পাওয়া যায়, কিন্তু অনেক কষ্টে কিন্তু আমাদের এখানে এই ধরনের মাছগুলো পাওয়া যায়, যেগুলো কলকাতায় আমরা অবলীলায় কিনতে পারি, খেতে পারি। প্রথমে এই মাছগুলোকে আমরা এরমভাবে হলুদ, নুন আর সর্ষের তেল মাখিয়ে নেব। আর যাদের বোয়াল মাছের গন্ধ একদম ভালো লাগে না, তারা কিন্তু অল্প একটু পাতিলেবুর রস দিয়েও এই মাছটাকে ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন ঢাকা দিয়ে। এবার এই মাছগুলো এটাকে আমরা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে এভাবেই মাছ কাটে, তাই আমাদের মাছ কাটা বাংলার মাছ কাটার থেকে একটু আলাদা হয়। একদম মুড়োটাকে কেটে দেবে, দেহটাকে কেটে রেখে দেবে, কোনো রকম 50-50 বলে কথা হয় না। এই মাছগুলোকে এবার আমি এরমভাবে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একটু বেশি পরিমাণে মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলটা দিয়ে আমরা মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু এই বোয়াল মাছটা একটু কড়া করে ভাজবো, যাতে গন্ধটাও না থাকে এবং ভাজাটাও ভালো হয়ে যায়। একবার ব্যাচ আমার মাছ ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচটি ভাজার জন্য আমি তেলে মাছগুলো দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম অল্প কিছুটা কালো জিরে এবং দুটো তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এটাই আমি রান্নায় আজকে ফোড়নে ইউজ করব। এবার এই জিনিসগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি প্রথমে যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটা হালকা একটা লালচে রং আসা অবধি হালকা হালকাভাবে একটু ভেজে নেব। এবার যে একটু কালারটা হালকা হালকা লালচে চলে আসবে, আমরা আরেকটা যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, টমেটো, লঙ্কা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু কষাবো, যাতে কাঁচা গন্ধটা একদমই মশলায় না থাকে। এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ আর একদম অল্প পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি একটু রান্নায় চিনি ব্যবহার করি, তাই আমি চিনি দিয়েছি। এবার সমস্ত জিনিসগুলোকে আবার একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের অনেকের কাছেই ভীষণ ভালো একটি রেসিপি, কারণ এইরকম একটা রান্না কিন্তু দারুণ লাগে। এই শীতকালের দিনেই কিন্তু এই রসা কষা খাবার আমরা খেয়ে থাকি।
গরমের দিনে একদমই ভালো লাগে না, মনে হয় যেন পাতলা পাতলা খাবার খাই, না হলে একটু টক ডাল খাই, আলু সিদ্ধ খাই, আলু পোস্ত খাই, এই ধরনের। কিন্তু শীতের দিনে আমাদের মুখটা যেন একটু চড়বড় চড়বড় করতে থাকে, আজকে একটু কষালো রসালো খাবো, এরকম যেন সব সময় লাগে। তাই ঘরের খাবারে যদি এরকম একটা দুপুরে বা রাতে রেসিপি হয়ে যায় মাছের, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। মশলাটার থেকে যখন কাঁচা গন্ধ কেটে গেছে, এইরকম একটা কালার চলে এসছে, তখন আমি দিয়ে দিলাম এখানে অল্প একটু জল। জলটা দিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। এটাকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেম করে রান্নাটা করছি। এবার ঝোলটা যখন আমাদের ফুটে আসবে তখন আমরা যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু তাও দেখুন কি সুন্দর একটা লালচে লালচে রং এসছে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব পছন্দ করেছে। একবার এভাবে বোয়াল মাছের ঝাল খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। শীতকাল, সমস্ত রান্নায় ধনে পাতা যাবে, এটাই তো হবে। তাই ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তারপর খাওয়ার সময় এটাকে আমি সার্ভ করব। রেডি হয়ে গেল আজকে আমাদের বোয়াল মাছের ঝাল। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধু হয়ে আমার পাশে একটু থাকবেন। এরকম আরও নতুন ধরনের কিছু কিছু রেসিপি নিয়ে আসতে চলেছি আগামী দিনে। দেখা হবে, আজ আসি, বাই বাই।